গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, চলে এসেছি এখন 10টা মতো বাজে তো মাছ কাটতে। যে কই মাছ তিনটা ছিল আর ওই একটা লাঠা মাছ, ওটা কেটে নেব। যাই হোক, কাটা ধোয়া হয়ে গেছে, লাঠা মাছটা রেখে দিয়েছি কেটে, আর ওই কই মাছ তিনটা রান্না করব। তো আজকে ভাবছি তেল দিয়ে তেল কই রান্না করব সিম্পলভাবে। তার জন্য মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর ওইদিকে বাদামটা ভেজে নিচ্ছি একটুখানি। বাদাম দিয়ে থালকুনি পাতা দিয়ে ভাজা করব আর কি, বাটা করব, ভাজা বা সব কিছু তো ভেজে নিতেই হবে। তো বাদাম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপরে কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি, মাছটাও ভাজতে বসিয়ে দেবো। যেহেতু বাদামটা ভাজা হয়ে গেছে, এই যে মাছটা এখনও বেঁচে আছে, কড়াতে দিতে মানে লাফাচ্ছে আর কি। তো মাছ ভাজা ওইদিকে হচ্ছে, সঙ্গে আমি চলে এলাম একটু বাড়িতে বাইরে। তো হয়েছে থালকুনি পাতাগুলো লাগানো হয়েছিল, এগুলো হয়েছে। ভাবলাম তুলে নিয়ে আসি, তুলে ধুয়ে রান্না করব। সঙ্গে মাছটা ভাজা হচ্ছে ওইদিকে, আর একটু লঙ্কা ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে লঙ্কা ভেজে করব, পেঁয়াজ লঙ্কা ভাজবো, জিরা পেঁয়াজ লঙ্কা, মানে ওই বাদাম ভাজাটার জন্য বাদাম আর থালকুনি পাতা ভেজে ভাজা হবে। থালকুনি পাতাটা ওর সঙ্গে একটু ভেজে নেব, দেখি কী হয় না কী হয়। তো এই যে ভেজে নিচ্ছি এখন, মাছটা ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে পাতাটা পুরোটাই দিয়ে দেবো। মাছটা যেহেতু একটু বাকি ছিল তাই এক সাইডে ভাজা হয়েছিল। এই পাতাগুলো ডাঁটা সহ রেখে দিয়েছি, তো ডাঁটাগুলো তো কোনো অসুবিধাই নেই, ওটা মিক্সিতে পেস্ট হয়ে যাবে, কিছু সমস্যা নেই। তাই ভাবলাম ডাঁটাগুলোই থাক, কোনো সমস্যা নেই, খাওয়া হয়ে যাবে। নয় এইটুকু ভাজা হতে এইটুকু হয়ে যাচ্ছে। এটাকে এখন আমি একটু ঠান্ডা হলে পেস্ট করব। তার আগে মাছের তরকারিটা রান্না করে নেব। রান্না করে ওই বাটাটা করব। রান্নাটা ওইদিকে বসাবো, কড়াটা হিট হচ্ছে, তার আগে আমি পেস্টটা করে নিই। ওই যে আদা পেস্ট বলতে ওই যে তেল কই রান্না করব, আদা জিরা কাঁচা লঙ্কা আর টমেটো এগুলো সব করব। কড়াটা হিট হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। এখন কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটাই দিয়ে দেবো, মানে টমেটো টমেটো যা কিছু হয়েছিল। লঙ্কা গুঁড়া একটু দিয়ে দিলাম সামান্য, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, হলুদ গুঁড়ো দিয়ে একটু নুনও দিয়ে দিলাম।
দিয়ে এখন এখানে মশলা কষানো হচ্ছে, আর আমি এখানে এগুলো পেস্ট করে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এখন একটু ফুটিয়ে জল দিয়ে ফুটিয়ে মাছটা ছেড়ে দেবো। এখন মাছটা ফুটলে একটু মাখা মাখা, একদম মাখা মাখা করে নামিয়ে আনবো। আর ওইদিকে বাদাম বাটাও হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। আর ঝোলটা এখনও ফুটছে, আর আরও রস মেরে ফেলবো মাখা মাখা করে। এত রস কী হবে, আমি ফোটাচ্ছি মাছটা যাতে মাছ থেকে টেস্টটা বের হয়। তো এখন এই যে মাছ রান্না হয়েছে, মাছের ঝোল রান্না হয়ে গেছে, আর ওইদিকে বাদাম বাটাও হয়ে গেছে। তারপরে বিকালবেলা চলে এসেছি বাড়িতে একটু, এটা গেটের সামনে, একদম গেটের সামনের দিকে ডিজাইনটা হবে। এখন ডিজাইনটা কিছুদিন জন্য কাজ বন্ধ আছে, 2-4 দিনের জন্য। তারপরে এই যে এটা আমাদের কিচেন রুম, কিচেন রুমটা পুরো মানে দেওয়ালটা সেটিং হয়ে গেছে, আর ওইদিকে খোপগুলোতে আরও কয়েকটা করে খোপ হবে, দিয়ে মানে দরজা করে দেওয়া হবে সবগুলোতে। আর কমপ্লিট হয়ে গেছে ডিজাইন, মানে ওই ফ্লাই কী বলে পাথর নিচে তো বসেছে, আর উপরে তো ওইখানে তো স্টাইল বসানো হয়েছে, আর নিচেও বেসিন বসানো হয়ে গেছে, যে স্টিলটা দেখা যাচ্ছে, কাটা হয়নি। তারপরে এটা সিঁড়ি, সিঁড়ি তৈরি হয়েছে দুটো কালার দিয়ে। তো ক্যামেরাটা একটু মানে ক্যামেরা না, সন্ধ্যা হয়ে গেছিলো, তাই অন্ধকারে একটু অস্পষ্ট দেখাচ্ছে যে গ্রিন পাথর আর উপরে হোয়াইট পাথর দিয়ে সিঁড়িটা তৈরি হয়েছে আর কি। পুরো সিঁড়ি ছাদ পর্যন্ত হয়ে গেছে। আর এটা হচ্ছে সামনের দিকে, সামনে গেটের দুদিকে যে জানলা আছে সামনে দিকে, এই যে গেটের দুদিকে জায়গাটা সেটাও বসানো হয়েছে। একটু একটু ছাড় আছে, ওটাতে বিভিন্ন রকম ডিজাইন হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে।